সামনে রয়েছে দেবশিল্পী বিশ্বকর্মা পুজো, তারপরে দুর্গা উৎসব। তাই মৃৎশিল্পীদের নাওয়া খাওয়ার সময় নেই। বিভিন্ন জায়গায় গিয়ে দেখা যাচ্ছে যে শিল্পীরা এখন ব্যস্ত মূর্তি তৈরিতে। এখনো দেখা যাচ্ছে যে প্রতিটি ঘরে বা প্রতিটি মৃৎশিল্পীরা বিশ্বকর্মা পূজা করতে বা বিশ্বকর্মা পুজোর মূর্তি তৈরি করতে ব্যস্ত। আহ যেমন মূর্তি তৈরিতে ব্যস্ত রয়েছে মৃৎশিল্পীরা, ঠিকই তেমনি প্রতি ঘরে ঘরে কিন্তু বিশ্বকর্মা পূজার্চনার বিভিন্ন প্রস্তুতিও চলছে। তাই একদিকে ঘরে ঘরে প্রস্তুতি, ঠিক তেমনি কমলপুর মহকুমা মৃৎশিল্পীদের ব্যস্ততার ছবিও কিন্তু ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়। কমলপুর মহকুমা মৃৎশিল্পীদের মধ্যে অন্যতম হালাহালি বাজারের মৃৎশিল্পী মলয় দেব। উনিশশো সাতষট্টি সাল থেকেই তিনি বিভিন্ন প্রতিমা তৈরির কাজের সাথে নিযুক্ত রয়েছেন। শুধুমাত্র মাটির প্রতিমা তৈরি নয়, সিমেন্টের প্রতিমা সহ বিভিন্ন ভাস্কর্য তৈরি করে সুনাম অর্জন করেন। এবার পঁয়ষট্টিটি বিশ্বকর্মা মূর্তির অর্ডার তিনি পেয়েছেন। দুর্গা প্রতিমার অর্ডার পেয়েছেন ষোলোটি। মৃৎশিল্পী মলয় দেবের কারখানায় মোট সতেরো জন কর্মচারী কাজ করছেন। বাকি দুজন সারা বছরই কাজ করেন এবং বাকি যে পনেরো জন রয়েছে তারা কিন্তু সিজন ওয়াইজ আসেন এবং কাজ করে থাকেন। মৃৎশিল্পী মলয় দেবের তৈরি দুর্গা প্রতিমা মহকুমা বিভিন্ন নামি দামি ক্লাবগুলিতে যায়, যেমন কমলপুর শহরের বনেদি আপনজন ক্লাবে এবার মৃৎশিল্পী মলয় বাবুর তৈরি দুর্গা প্রতিমা যাচ্ছে। তাছাড়া জালেমা, হালাহালি, মানিক ভান্ডার, দুর্গা চৌমুহনী সহ বিভিন্ন প্রত্যন্ত গ্রাম, এছাড়া ক্লাবেও কিন্তু এবার তার প্রতিমা যাচ্ছে। কিন্তু এবারের এই প্রতিমা তৈরিকে কেন্দ্র করে কি বলছেন মৃৎশিল্পী শোনাবো।
প্রতিমা তৈরি করেছেন
হ্যাঁ
প্রতি বছর কি এইভাবে প্রতিমা
হ্যাঁ, এইভাবে আমি তৈরি করি প্রতি বছর। আপনি যে মানে আপনি আঠারো উনিশ বিশটা করি। এবার একটু শারীরিক অবস্থাটা মানে একটু ভালো না, অসুস্থ, তার জন্য এবার ষোলোটা কারণ তৈরি করেছি।
দুর্গা প্রতিমা?
হ্যাঁ, দুর্গা প্রতিমা ষোলোটা তৈরি করেছি।
আর সামনে তো বিশ্বকর্মা পুজো
হ্যাঁ, বিশ্বকর্মা পূজা আমি পঁয়ষট্টিটা বিশ্বকর্মা করেছি।
এবার।
হ্যাঁ এবার।
আচ্ছা, এগুলা কি মানে সব অর্ডারকৃত?
হ্যাঁ, সব অর্ডার, সব অর্ডার।
আচ্ছা, তো আপনার এই কারখানা কতজন শ্রমিক কাজ করে?
আমার এখানে সাতজন শ্রমিক কাজ করতেছে।
সাতজন।
হ্যাঁ,
তারা কত বছর ধরে কাজ করে?
ওরা তো মানে
সিজনেবল।
হ্যাঁ সিজনে করে আর কি, মানে এটা তো আর হ্যাঁ সবসময় হয় না, সিজনে করে।
আচ্ছা, তো এই যে মানে কোথায় কোথায় এবার মানে আপনি প্রতিমা?
হ্যাঁ, প্রতিমা আমি এদিকে আপনার আছে মনাছড়া আছে, দুর্গা চৌমুহনী আছে, কমলপুর আপনজন ক্লাব আছে, এইদিকে আপনার ডাববাড়ি বলরাম পর্যন্ত আছে।
হুম, আচ্ছা, মানে ওই যে এই যে প্রতিমা যে তৈরি করে, ক্লাবগুলা কি সঠিক পয়সা দেয় বায়না অনুসারে?
হ্যাঁ হ্যাঁ, সঠিক পয়সা আমি পাই, হ্যাঁ সঠিক পয়সা।
পান না? আচ্ছা, তো এই যে এই যে আপনার জিনিসপত্র কি সব ক্রয় করতে হয়?
হ্যাঁ, সব কিছু আমার কিনে আনতে হয়। আমি জিনিসপত্রগুলি, ঠাকুরের যে জিনিসপত্রগুলি কলকাতা থেকে নিয়ে আসি, আমি নিজেই নিয়ে আসি।
আচ্ছা, ওই প্রতিমা তৈরি করতে যা লাগে অর্নামেন্টস থেকে শুরু করে যা শাড়ি গয়না সব।
সব, হ্যাঁ, সাজগুজ সব, কাপড় টাপড় সব আমি কলকাতা থেকে নিয়ে আসি।
তো আপনার নামটা কি জানেন?
আমার নাম।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। কমলপুর হালাহালি গ্রামের মূর্তি পাড়ায় চরম ব্যস্ততা, নাওয়া খাওয়ার সময় তাদের নেই, কারণ হাতে গোনা আর মাত্র সতেরো দিন, তারপরে দুর্গা উৎসব। অন্যদিকে সতেরো তারিখ রয়েছে বিশ্বকর্মা পুজো। তাই এই হাতে গোনা যে কয়েকটা সময় রয়েছে, তাই এই সময়ের মধ্যে সমস্ত অর্ডারে পৌঁছে দিতে হবে, তার জন্যই কিন্তু এবার তারা ব্যস্ত হয়ে পড়েছেন, সে কথাই জানাচ্ছেন শিল্পী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।